হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমি তানিয়া ইসলাম চলে আসলাম তোমাদের সাথে আমার ছোট্ট ভাই এবং ভাইয়ের বউর একটা প্রিন্ট করা কেক নিয়ে। এই কেকটা জানো কিসের জন্য আমি আজকে সুন্দর করে তৈরি করে? আজকে কিন্তু আমার ভাইয়ের বউর জন্মদিন, ঠিক আছে? তো এর জন্যই তাকে সারপ্রাইজ দেব। আমি আর আমার বড় বোন দুজন মিলে এই কেকটাকে রেডি করেছি। আর এই কেকটা কিন্তু আমি আমাদের দোকান থেকেই নিয়ে যাচ্ছি। সাথে এই যে একটা সুন্দর কেক দেখতে পাচ্ছ, এই কেকটা কিন্তু আমাদের দোকানে অর্ডারের ছিল। আমার কাছে কেকটা অনেক সুন্দর লাগছে। নেক্সট টাইম এরকমই কোনো একটা কেক আমরা নিজেদের বাসার জন্য নিব, আর কিসের জন্য নিব, কার জন্য নিব সেটাও কিন্তু ভিডিওতে তোমরা দেখতে পারবা। তো এখন আমি চলে যাচ্ছি কিন্তু আমার বড় বোনের বাসায়। আমার বড় বোনের বাসায় এখন আমি প্রায় চলে এসেছি লিফটে। এখন আমি কিন্তু ঢুকে পড়ব। আমার বড় বোনের বাসায় যাচ্ছি তার একটাই কারণ, জন্মদিনের কেক সম্পূর্ণ আমার বড় বোনের বাসায় কেটে আমরা খাওয়া দাওয়া সব এখানেই করব। কারণ হচ্ছে আমার বড় বোন অনেক বেশি অসুস্থ, সে কোথাও যেতে পারবে না, যার কারণে কিন্তু আমার সব কিছু নিয়ে এখানে আসতে হয়েছে। আমার ছোট ভাই এবং তার ওয়াইফও এখানেই চলে আসবে। আর এইদিকে বাসায় এসে দেখি আমার বোন তার বেবির জন্য, মানে যে এখনও পৃথিবীতে আসেনি তার জন্য দেখেন কত আয়োজন করেছে। আর এই আয়োজন করতে যেয়ে তার এত বেশি অসুবিধা হয়েছিল, তারপরেও কিন্তু সে তার বাচ্চাটার জন্য এভরিথিং সব কিছু কমপ্লিট করেছে এই অসুস্থ অবস্থায়। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই কিন্তু অবশ্যই মাশাল্লাহ লিখতে ভুলবেন না। আর আমার বোনের জন্য কিন্তু সবাই অবশ্যই দোয়া করবেন। আমি আজকে ভিডিওটা ছাড়তেছি, আগামী পরশু কিন্তু আমার বড় বোনের ডেলিভারি, তো আমরা তাকে হসপিটালে নিয়ে যাব। তো যাই হোক, আমার বড় বোনকে আল্লাহ পাক এখন পর্যন্ত সুস্থ রাখছে, এতটুকু মানে ধৈর্য দিয়ে রাখছে, এটাই হচ্ছে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। সবাই ওর জন্য অনেক বেশি দোয়া করবেন। আর আমার বোনের বেবি আসার আগেই কিন্তু আমার বেবি কিন্তু এই খাট, দোলনা খাটের উপরে বসে তার আনন্দ প্রকাশ করতেছে। মাশাল্লাহ, অনেক অনেক কিউট লাগতেছে আমার বাচ্চাটাকে। সবাই মিলে কিন্তু আমার এই কিউট বাবাইটাকে অনেক অনেক দোয়া করে দিয়ে যাবেন, যাতে আমার বাবাইটা। তো অপেক্ষার প্রহর শেষ হয়ে গেছে, যাদের অপেক্ষা করতেছিলাম আমরা তারা কিন্তু অলমোস্ট চলে এসেছে। এখন কিন্তু তারা দেখেন বৃষ্টি কাদাতে তাদের পরিস্থিতি এত বেশি খারাপ। তো আমরা ওয়েট করতেছিলাম খাবারের, তারা নিয়ে এসেছে চিপস। এখন এখানে আসার পরে বলতেছে আমি দেড়শো টাকার চিপস নিয়ে আসছি, তোরা বসে বসে এখন চিপস খা, আর আমাদের জন্য কেক আনছিস, কেক দিয়ে আমরা কেটে বাসায় চলে যাই। এই কথা শুনে তো আমার আর আমার বোনের মাথার উপরে মানে আসমান ভেঙে পড়েছে। আমাদের এত খারাপ লাগতেছিল যা বলার বাহিরে। আমরা দুই বোন এক প্রকার তর্ক শুরু করে দিই। আমরা কিন্তু বলছিলাম যে না, আমরা চিপস খাবো না, আমরা কি চিপস খাওয়ার জন্য আসছি নাকি? আমি তো অনেক দূর থেকে আসছি আমার বোনের বাসায়, আর আমার বোন যেহেতু বাসায় ছিল, কোথাও যায়নি, আর সবাই যেহেতু ওর বাসাতেই আসছে, ওর তো কোনো প্যারা ছিল না। আমি তো অনেক দূর থেকে আমার দুটো বেবি টেনে নিয়ে আসছি, আমার কাছে তো অনেক বেশি কষ্ট হয়েছে। তো আমি তো বারবার চিল্লাচ্ছি, আমি কি এত দূর থেকে আসছি তোর এই চিপস খাওয়ার জন্য নাকি? আমাদের দোকানে চিপসের কোনো অভাব নেই, তাহলে আমি তো দোকানেই চিপস খেয়ে নিতে পারতাম, তুই তাহলে ডেকে আনলি কেন? এটা বলে অনেক তর্ক টর্ক করতেছিলাম সবাই মিলে ঝিলে। তার মাঝখানে আমার বাবাইটা কিন্তু একটা এমন কাজ করে দিয়েছে যেটার কারণে সবাই হাসাহাসি। গাইস, তোমরা গেস করো তো আমার বাবাই কী এমন কাজ করছে যেটার কারণে আমার ফ্যামিলির সবাই এমন অবস্থা হয়ে গেছে। এক একজনের পরিস্থিতি দেখেন, আমি একটু দেখাচ্ছি। একজন মুখ লুকাচ্ছে, একজন কি করতেছে, আর আমার বাবাই কিন্তু সবাইকে দেখতেছে আর ওর খাওয়া ও খেয়ে যাচ্ছে। তো যাই হোক, ফাইনালি এখন আমাদের কেক কাটার টাইম। আমরা কিন্তু এখন সবাই মিলে রেডি হয়ে গেছি কেকটা ওপেন করে। এখন কেকটার উপরে কিন্তু খুব সুন্দর করে আমার ভাই এবং ভাইয়ের বউর ছবি প্রিন্ট করা আছে। আজকে কিন্তু বার্থডে আমার ভাইয়ের বউয়ের, তো তার জন্য আমরা এই কেকটা নিয়ে আসছিলাম। আর এই কেকটা আমরা খুব সুন্দর করে যত্নের সহিত আনার চেষ্টা করছি, কারণ আমার এরকম ছবি প্রিন্ট করা কেকটা কিছুদিন আগে কিন্তু নষ্ট হয়ে গেছে আমার বোনের বাসায় আনতে যেয়ে। তাই আমি এই কেকটাকে বাচ্চা কোলে নিয়ে অনেক সাবধানতার সাথে নিয়ে আসছি আপনাদের সামনে, শুধুমাত্র এইভাবে সামনে রেখে কেটে শেয়ার করব এর জন্য। তো যাই হোক, আমরা কিন্তু কেকটা কেটে ফেলেছি কথা বলতে বলতে, আর খুব সুন্দর করে এখন আমরা সবাই পিস পিস করে খেয়ে নিচ্ছি কেকটা। আর কেকটার ছবি প্রিন্ট করা কেক যে এইরকম হয় আমার আসলে জানা ছিল না। আমি ছবি প্রিন্ট করা কেক একদমই পছন্দ করি না, আমার কাছে ভালো লাগে না তেমন একটা। কিন্তু যে আজকে যখন কেকটা খেয়েছি অসম্ভব সুন্দর লেগেছে এবং ভালো লেগেছে। আর প্রিন্টটা কিন্তু ঠিক মতো বসে না, এর জন্যই মূলত। যাই হোক, কেক খাওয়া শেষ, এখন আমরা বাকি কেকগুলো পিস করে নিলাম। কে কতটুকু নিয়ে যাবে সেই চিন্তা ভাবনা করে পিস করেছি আমরা। তো আমার বর যেহেতু আসেনি তার জন্য আমি দুই পিস এখান থেকে নিয়ে যাব। আমার আম্মু এবং নানু আসেনি, তাদের জন্য নিয়ে যাওয়া হবে। তো কেক কাটা শেষ, আমরা এখন এগুলো সাইড করে রেখে দেন এখন খাবার চলে আসছে। বৃষ্টিতে কেউ বাহিরে যায়নি, এর জন্য আমরা কোনো রেস্টুরেন্টে যেতে পারিনি খাওয়ার জন্য। আমরা কিন্তু খাবার বাইরে থেকে বাসায় নিয়ে আসছি, তাও আবার ডেলিভারি ম্যান এসে আমাদেরকে দিয়ে গেছে গোল্ডেন কিচেন থেকে, আমার বড় বোনের পরিচিত, এর জন্য বাসাতে এসে দিয়ে গিয়েছে। আমাদের কিন্তু বাহিরেও যেতে হয়নি, এই সুবিধাটা আমরা পেয়েছিলাম। তো যাই হোক, সবার জন্য আমাদের অনেক বেশি আনন্দ লাগতেছে, ভালো লাগতেছে যে আমরা বাইরে না যেয়ে ঘরে বসে আধা ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে খাবারগুলো পেয়ে গিয়েছিলাম। আর সবাই মিলে কিন্তু এখানে খাবারগুলো খেয়ে ফেলবে। আমার যেহেতু অনেক রাত হয়ে যাচ্ছে, আমি একা আসছি আমার বাচ্চা নিয়ে, আমার বাচ্চাদেরকে নিয়ে আবার বাসায় ফিরতে হবে, আমার হাজবেন্ডও আসেনি। তো এর জন্য আমি কিন্তু দশটার মধ্যে বাসায় চলে যাওয়ার জন্য প্যারা দিচ্ছিলাম সবাইকে খুব বেশি। তো সবাই কিন্তু বারবার বলতেছিল আমি যখনই আসি তখনই শুধুমাত্র আমি এই সবার সাথে খাওয়া দাওয়া করি না, আমি নিয়ে যাই, নিয়ে যেয়ে কিন্তু আমার হাজবেন্ডের সাথে খাই। এটা নিয়ে সবাই আমাকে অনেক কথা শোনাচ্ছিল। তো কেন রে ভাই, আমি তো আমার হাজবেন্ডকে নিয়েই খাবো, আমি কি সবার সাথে খাবো নাকি? যেখানে আমার হাজবেন্ড নেই সেখানে আমি একা একা খেয়ে ফেলবো, ওর জন্য আলাদা নিয়ে যাব, কেমন হয়ে যায় না? তার থেকে আমরা স্বামী স্ত্রী দুজন বাসায় বসে রিল্যাক্সে খাবারটা খাবো, এটাই তো বেটার। সবাই সবার হাজবেন্ডকে নিয়ে খাবে, আমি কেন তাকে ছেড়ে খাবো বলেন তো? আমার একটা মাত্র হাজবেন্ড, দশটা না পাঁচটা না, এটা আমি সবাইকে বোঝাবো কীভাবে? তো যাই হোক, আমার পাবলিকরা খাবার আনতে আনতে এই বৃষ্টির ওয়েদারের কারণে খাবারটা হালকা একটু মানে নরম হয়ে গিয়েছিল।
তো বুঝতেছে এটা।
নরম বললে ভুল হবে, মানে খাবারটা প্যাকেট থেকে একটু বেয়ে পড়ে গিয়েছিল। তো এখন আমরা কিন্তু খাবারটা ঢেলে নিব, আর ঢেলে নিয়ে কিন্তু খাবারটা খাওয়া শুরু করে দিব।
আর আমার যেহেতু মানে বাসায় যেতে হবে, অলরেডি সাড়ে দশটা প্লাস হয়ে গিয়েছে রাতে, তো আমি বাচ্চাদেরকে নিয়ে বাসায় যেহেতু যাব এর জন্য কিন্তু আমি অত লেট করতেছিলাম না। সবাই খাবারটা খুলে খাচ্ছিল, তারপরেও কিন্তু আমি খাচ্ছিলাম না। সবাই মিলে যখন জোর করলো আমি এক প্যাকেট খুলে আমার মেয়ে আর আমি একটু খেয়েছি। দেন তারপরে কিন্তু আমি বাকি প্যাকেটগুলো ঢুকিয়ে রেখে দেন বাসায় নিয়ে আসছি। নিয়ে আসার পরে কিন্তু আমার হাজব্যান্ডের সাথে আমরা একসাথে খেয়েছি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে সবাই কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে কিন্তু আমার বড় বোনের জন্য অনেক অনেক দোয়া এবং আমার ছোট্ট বাবার জন্য অনেক অনেক ভালোবাসা দিয়ে যাবেন। আর মাশাআল্লাহ লিখতে কিন্তু অবশ্যই আপনারা কেউ ভুলবেন না। আমার ছোট্ট বাবাইটা ধীরে ধীরে অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। এটা ছিল আমাদের খাবারের প্যাকেজটা, আমাদের এখানে প্যাকেটের মধ্যে এই খাবারগুলো ছিল। আর তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, আগামী পরশু যেহেতু আমার বোনকে ভর্তি করাবো আমরা, সেহেতু আমার বোনের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা আপনাদের সকলের কাছ থেকে দাবি করি। আপনারা সবাই অনেক অনেক দোয়া করবেন আমার বোনের জন্য, আল্লাহ পাক যেন তার তাকে এবং তার বেবিটাকে সুস্থ সবলভাবে এই দুনিয়াতে নিয়ে আসে, আর তারা দুজনে যেন খুব বেশি ভালো থাকে। এর জন্য আপনারা সবাই আল্লাহর কাছে অনেক অনেক বেশি দোয়া করবেন আমাদের সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের কিন্তু নেক্সট ব্লগ ভিডিও হচ্ছে আমার বড় বোনের বেবির, আপনারা কিন্তু অবশ্যই দেখার চেষ্টা করবেন, কারণ সবাই কিন্তু আমার মতন এক্সাইটেড তার কী বেবি হবে আর কে মানে কেমন হবে দেখতে, ফেস কার মতন হবে, এসব নিয়ে অনেকের অনেক ধরনের চিন্তাধারা রয়েছে। এগুলো যদি আপনারা দেখতে চান, জানতে চান, তাহলে আমার পেজ এবং আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অবশ্যই আপনারা ফোকাস করে থাকবেন, তাহলে কিন্তু আপনারা সব কিছুই দেখতে পারবেন, জানতে পারবেন আমার বোনের কী বেবি হয়েছে আর কেমন হয়েছে দেখতে, এ টু জেড। আজকে এখানে।